নমস্কার বন্ধুরা, parbati kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের রেসিপি থাকছে চিকেন স্ট্যু। ঠান্ডা লেগে গেলে বা শীতকালে গরম গরম যে কোনো স্ট্যু খেতে ভীষণই ভালো লাগে। শীতকালীন কিছু সবজি দিয়ে আজকে চিকেন স্ট্যু তৈরি করে দেখাবো। আর স্ট্যু বানানো একদম সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি অন্যান্য রেসিপিগুলির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। যদি প্রথমবার আমার ভিডিও দেখছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন চিকেন স্ট্যুর রেসিপি শুরু করা যাক। চিকেন স্ট্যু তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি, বড় বড় সাইজের চিকেন নিয়েছি। দেখুন, চিকেনের লেগ পিসে আমি এরকমই ছুরি দিয়ে দাগ দিয়ে দিয়েছি। সবজি নিয়েছি পেঁপে, বিনস, গাজর, আলু, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, ধনে পাতার ডান্ডি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। টমেটো দেখুন দু টুকরো করে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে বাটার। বাটার মেল্ট হয়ে গেছে, দিয়ে দেবো দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচের মুখগুলো খুলে দিয়ে দেবো, 3টে এলাচ। আপনারা বাটারের জায়গায় তেল ব্যবহার করতে পারেন। গোটা গরম মশলা থেকে খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এবার দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি। আদা আর রসুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব চিকেন। চিকেন দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাইতে করে দেব। চিকেনগুলো হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁপে, আলু আর গাজর। সবজিগুলো দিয়ে আবারও বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করতে থাকবো। জল বসিয়ে দেব গরম করতে স্টুতে ব্যবহার করার জন্য। সবজিগুলো দিয়ে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টুকরো করা টমেটো, বিনস, দুটো কাঁচা লঙ্কা কুচি, ফ্লেভারের জন্য দিয়ে দেবো ধনে পাতার ডান্ডি। আবারও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। স্টুয়ের যদি সম্পূর্ণ প্রসেস ভালো করে ফলো করা হয় তাহলে স্টুটা খেতে খুবই সুস্বাদু হবে।
বিনস শেষে ব্যবহার করার কারণ বিনসের কালারটা খুব সুন্দর থাকবে স্টুয়ের মধ্যে। চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে, এবার দিয়ে দেব গরম জল। 500 চিকেনের জন্য 1 লিটার জল ব্যবহার করছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ। আপনারা এখানে নর্মাল লবণ ব্যবহার করতে পারেন। একটু বেশি করে লবণ ব্যবহার করতে হবে, কারণ সবজি এবং চিকেনের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব 5 থেকে 6 মিনিট। 5 মিনিট গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নিয়েছি। টমেটোর থেকে ছিলকাগুলো তুলে নেব। আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। স্ট্যু গাঢ় করার জন্য হাফ চামচ পরিমাণে ময়দা জলের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা ময়দার বদলে চালের পেস্ট বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। 20 মিনিট ঢাকা বন্ধ করে ফোটানোর পর দেখুন সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ ময়দা জলের মধ্যে গুলে রেখেছিলাম সেই মিশ্রণটা, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আবারও 3 থেকে 4 মিনিট ভালো করে ফোটাতে থাকবো। এবার আর ঢাকা দেব না, ঢাকা খোলা অবস্থায় ফুটিয়ে নেব। হাফ চামচের একটু কম বাটার দিয়ে নামিয়ে নেব। চিকেন স্ট্যু একদম পারফেক্টলিভাবে রেডি হয়ে গেছে। দেখুন, দেখতে একদম রেস্টুরেন্টের মতো লাগছে। শীতের দিনে এই পদ্ধতি ফলো করে আপনারা বাড়িতে চিকেন স্ট্যু বানাবেন, খেতে অসম্ভব ভালো লাগে আর শরীরের পক্ষে খুবই উপকারী। চিকেন স্ট্যুয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যদি কোনো নতুন রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন।